সোমবার দাসপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল CHOPRA ZONE SPORTS MEET 2025। Chopra সার্কেলের অন্তর্ভুক্ত সমস্ত হাই স্কুলগুলির মধ্যে আজকের এই জোন স্পোর্টস মিট 2025 অনুষ্ঠিত হল চোপড়ার উল্লেখযোগ্য বিদ্যালয় দাসপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। বিরাট এই কর্মসূচি দাসপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো। এতে যথেষ্ট খুশি দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জাকির হোসেন সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই জোন মিটে সুন্দর সুন্দর খেলা যেমন দৌড়, long jump, high jump, shot put, track and field সহ শরীরচর্চামূলক প্রচুর খেলাধুলার ব্যবস্থা করা হয়। এই সমস্ত খেলাধুলায় ছেলে মেয়ে উভয় অংশগ্রহণ করেছিলেন। তারা এ ধরনের মিটে অংশগ্রহণ করতে পেরে যথেষ্ট খুশি। সমস্ত স্কুলের স্পোর্টস শিক্ষকরা আজকের এই জোন মিটে নিজ নিজ দায়িত্ব খুব যত্ন সহকারে পালন করেছেন। তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জাকির হোসেন এবং কটগজ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক নির্মল কুমার বিশ্বাস। জাকির হোসেন এবং নির্মল কুমার বিশ্বাস জানিয়েছেন, মোবাইল অ্যাডিকশন থেকে এ ধরনের খেলাধুলা বর্তমান সমাজের খুব জরুরি। এতে শিক্ষার্থীদের শরীর চর্চার পাশাপাশি মন ভালো থাকে। সুতরাং মন ভালো থাকলে পড়াশোনা ভালো হবে এবং পড়াশোনা ভালো হলে সমাজ ভালো হবে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার অর্জনকারীদের বিশেষ ট্রফি এবং মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। প্রথম, দ্বিতীয় স্থান অধিকার অর্জনকারীদের জেলায় পাঠানো হবে বলে জানা গেছে।
জেনিসিয়া মিঞ্জ।
আর কোন স্কুল থেকে আসছো?
চোপড়া girls high school.
এখানে কোন ইভেন্টে পার্টিসিপেট করেছো?
আমি 800, 1500 আর 3000।
দৌড়ে?
হ্যাঁ।
কি পজিশন অ্যাটেন্ড হয়েছে?
1500তে ফার্স্টে।
99।
আর বাকি হয়নি।
খাবার ব্যবস্থা আছে।
কেমন লাগছে?
যারা যারা অ্যাথলেটিক্স খেতে চাও তারা খেয়েছে, তাদের পরে পুরস্কার দেওয়া হবে।
মুস্কান পারভিন। সোনাপুর হাট, সোনাপুর, সোনাপুর। 1500 আর 400।
দৌড়ে? কি পজিশন হয়েছে তোমার?
1500-তে ফার্স্ট, সেকেন্ড।
সেকেন্ড হয়েছে। কেমন লাগছে?
ভালো।
বড় হয়ে কি হবে?
হ্যাঁ, ভালো লাগছে।
কোন স্কুল থেকে আসছো?
আমি গার্লস স্কুল। হ্যাঁ।
কোন গার্লস স্কুল?
বাচ্চামুন্সি বালিকা বিদ্যালয়।
চোপড়া জোনের 2025 স্পোর্টস মিট আমাদের স্কুলে হলো, সেটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের দায়িত্ব দিয়েছিল। এবার এই একটা স্পোর্টসকে চালানোর জন্য যথেষ্ট কাজকর্মের প্রয়োজন আছে, সেটা যথেষ্টভাবে সাহায্য করেছে আমার সমস্ত কলিগ, আমার টিচার্সরা এবং বিভিন্ন পাশের যে স্কুল যারা গেম টিচার আছে, প্রত্যেককে সবাই পূর্ণ সহযোগিতা দিয়ে আমার কাজটাকে তুলেছে এবং তুলছে এই অবধি। খুব ভালো সবাই সাহায্য করেছে, তার জন্য আমি ওদেরকে ধন্যবাদ দিতে চাই। সবার প্রতি আমার ধন্যবাদ রইল। আর বিশেষ করে আমার স্কুলের টিচাররা প্রত্যেকে যেভাবে পরিশ্রম করেছে, তার জন্য আজকে এই সুষ্ঠু পরিবেশ পাচ্ছি আমি। তার জন্য আমাদের সব স্টাফদের, আমার সব কলিগদের ধন্যবাদ। ও আমাদের চোপড়া জোনের সমস্ত হাই স্কুলেই অ্যাটেন্ড করেছে, খালি বোধহয় বড়বিল্লা অ্যাটেন্ড করেনি, বড়বিল্লা হাই স্কুল, বাকি সব হাই স্কুল অ্যাটেন্ড করেছে। আমি সেই জন্য সমস্ত ছাত্রছাত্রীদের বলতে চাই যে আজকাল ছাত্রছাত্রীরা সাধারণত মাঠে যেতে চায় না, শারীরিক পরিশ্রম করতে চায় না, মাঠে খেলা করতে চায় না। খেলা করলে সুস্থ মস্তিষ্ক আসে, সুস্থ শরীর মন দুটোই প্রয়োজন পড়াশোনা করার জন্য। সুস্থ মন থাকলে সবই পড়াশোনাটা হবে এবং তবেই আমরা ভালো রেজাল্ট করতে পারবো। সেজন্য আমি সবাইকে বলবো, সবাই যেন খেলাধুলায় থাকে। খেলাধুলা থাকলে সেই মনটা অবশ্যই ভালো থাকবে, ভালো থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে পড়াশোনা ভালো হবে। এবং সবাইকে বলবো যেন সবাই মাঠে খেলা করে। এভাবে এই একটা পরিবেশ যে দুই একটা আমাদের স্কুলে বিশেষ করে আমি একটা ছাত্রীকে মনে ভুলতে পারি না কোনো সময়, কী নাম, তারান্নুম বলে, তারান্নুম বেগম, ছোট্ট মতো মেয়ে, ক্লাস 7-এ পড়ে, ও প্রত্যেক জায়গায় ফার্স্ট হয়। আমাদেরও আজকে দুটো ইভেন্টে আর তিনটা ইভেন্টেই ফার্স্ট হয়েছে আমাদের 7 ক্লাসের ছাত্রী। তো মোবাইল অ্যাডিকশান থেকেই তো খেলাধুলার প্রতি মানুষের আসক্তি কমে গেছে।
স্যার, বলছিলাম দিনের পর দিন তো
তো মানুষ, এই মানুষ সঙ্গে সঙ্গে ছাত্র মানুষ থেকে এবার তার জীবনটা শুরু হচ্ছে ছাত্রছাত্রী থেকে। এবার ছোটোবেলা থেকেই বাচ্চারা এখন মোবাইলে সবাই আসক্ত। তো আমি বলবো, সমস্ত গার্জিয়ানদের বলবো, বাচ্চাদের মোবাইল না দিয়ে তাদের মাঠে খেলাধুলা করতে পাঠান, ছেলেদের শারীরিক পরিশ্রম করান, মাঠে খেলাধুলা করতে পাঠান, ওটাই অ্যামিউজমেন্ট থাকবে, ওটাই তাহলে তবেই দেখা যাবে যে ছাত্ররা মোবাইল থেকে কিছু দূরে থাকবে। বাচ্চাদের সঙ্গে বন্ধুদের সঙ্গে যদি মাঠে খেলে সেই সময়টা তারা মোবাইল চাইবে না, কিন্তু ঘরে বসে আবদ্ধ অবস্থায় থাকলে কিছু না কিছু তাকে করতে হবে, তখন সেটা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। সেজন্য মাঠে পাঠাতে হবে বাচ্চাদের। বাচ্চাদের যদি মাঠে পাঠানো হয় তাহলে মোবাইল থেকে অনেকটা আসক্তি কমবে, আমি এটা মনে করি।
স্যার, আজকে কি
এখানে রান ছিল 200 metre, 400 metre, 600 metre, 800 metre, 1500 metre, 3000 metre, long jump, high jump সবই ছিল, ডিসকাস থ্রোয়িং, জেভেলিন থ্রোয়িং সবই ছিল আমাদের।
স্যার, একটু পরিচয়টা বলুন।
আমার নাম জাকির হোসেন, আমি দাসপাড়া হাই স্কুলের টিচার ইনচার্জ।
কি কি প্রোগ্রাম ছিল?
এটা আমাদের জোনাল স্পোর্টস, তার মানে আমাদের চোপড়া ব্লকের যে 16টা স্কুল, হাই স্কুল আছে, সেই হাই স্কুলের জোনাল স্পোর্টস আর কি।
এহতেসাম রাজা, তুমি ফ্রি থাকলে এখানে জাম্প ইংরেজি থ্রোটা দিয়ে যাও।
হ্যাঁ, এবং যারা জুনিয়র হাই স্কুল আছে তাদেরও সব স্কুলগুলোর, মানে হাই স্কুলগুলোর জোনাল স্পোর্টস।
এহতেসাম রাজা, এহতেসাম রাজা,
এই জোন থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা বেরোবে এখান থেকে ফার্স্ট আর সেকেন্ড যাবে সাব ডিভিশন, সাব ডিভিশন থেকে ওই রকম আবার ডিস্ট্রিক্টে যাবে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তারা দৌড়ায় এসো।
হ্যাঁ, এটা একদম ডিস্ট্রিক্ট পর্যায়ে, রাজ্য লেভেল পর্যন্ত এই খেলাটা হয়। এটা গভর্নমেন্ট প্রোগ্রাম আর কি, একদম এটা জোনাল লেভেলের আর কি, জোন লেভেলের।
আন্ডার 17 বয়েজ লং জাম্প, যারা যারা আছো আমি তাদের চেস্ট নম্বর বলছি 84, 90, 92, 99, 100, 101, 106, 108, 111, 102, 116, 117, 125, 129,
হ্যাঁ, জোন থেকে সাব ডিভিশন, সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্ট উন্নীত হবে। এখান থেকে ফার্স্ট আর সেকেন্ড যাবে সাব ডিভিশন। তো যাই হোক, এই যে খেলাধুলো শীতকালীন যে হচ্ছে না, এটা সত্যি ছেলে মেয়েদের পক্ষে খুব দরকার। হ্যাঁ, কারণ শরীর স্বাস্থ্য ফিট না হলে ছেলেমেয়েরা পড়াশুনো করবে কি করে? হ্যাঁ, দৈহিকভাবে ফিট হতে হবে প্রথমে। এই জন্য পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি এই খেলাধুলোটাও প্রত্যেক স্কুলে, যেমন আমাদের স্কুলে কিছুদিন আগেই
145, 31, 135, লঙ্কা পাড়ে চলে যাবে।
অ্যানুয়াল স্পোর্টস হলো, অ্যানুয়াল স্পোর্টস থেকে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল সেগুলো আমরা জোনে পাঠিয়েছি।
ওরা অনেক ওরা যে সমস্ত চেস্ট নাম্বার গুলো আমি ঘোষণা করলাম তাদেরকে।
জোন থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা আবার সাব ডিভিশন যাবে।
আমরা ওইগুলো করেছি। আবার খুব ভোরে চলে আসছি এখানে, কুয়াশায় দেখা যায় না কিছু। সামগ্রিকভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। এই আনন্দ আমাদের স্কুলের শুধু না, আমি বলবো চোপড়ার সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকদেরই আনন্দ, এবং যারা দেখতে আসছে অভিভাবক, গার্জিয়ান, সবাইকেই যারা আসছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় বিভিন্ন সময়ে, সেগুলো যেন ক্ষমার চোখে দেখে। হ্যাঁ, তা স্পোর্টস আসলেই যেমন আনন্দ আছে, আবার ওর ধকলও আছে। হ্যাঁ, সেই জন্যই ভালো। যাই হোক, এ পর্যন্ত ভালোর দিকেই চলছে, কোনো অসুবিধা নেই, ভালো হয়েছে।